ওয়াক্ত মিস হয়ে গেলে সঙ্গে সঙ্গে কাজা আদায় করে নেবেন, তবে ওয়াক্ত মিস করবেন না।
Let's go.
ও হুজুর, এদিকে একটু আসেন তো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি হয়েছে, ডাকতেছেন কেন?
আপনার সঙ্গে আমার একটা কথা ছিল হুজুর, নামাজ বিষয় নিয়ে।
কি বিষয়? নামাজ বিষয় তো বলেন।
হুজুর, আচ্ছা নামাজ কেন নির্দিষ্ট টাইমে পড়তে হবে? আমরা তো চাইলে ঘুম থেকে উঠে ফজর, জোহর, আসর, মাগরিব, এশা পড়তে পারি।
নামাজ নির্ধারিত সময় পড়তে হবে, কারণ প্রত্যেক নামাজের আলাদা আলাদা সময় আছে।
আচ্ছা হুজুর, সময় যদি মিস হয়ে যায় তাহলে কি করব?
সময় যদি মিস হয় তাহলে তোমাকে কি করতে হবে, তাড়াতাড়ি কাজা নামাজ আদায় করে নিতে হবে। সময় মিস হয়ে গেলে সাথ সাথ তোমাকে চেষ্টা করতে হবে খুবই তাড়াতাড়ি কাজা নামাজ আদায় করা, তবে সময় মিস করা যাবে না, চেষ্টা করতে হবে। কতক সময় মানুষ ঘুমের কারণে অথবা বিশাল সমস্যার কারণে অথবা বড় ধরনের একটা আটকা পড়া কাজের কারণে তাদের সময়টা নষ্ট হয়ে যায়, সেই সময় আর নামাজ আদায় করতে পারে না। বিধায় তাকে তারপরে সাথে সাথেই তাকে কাজা আদায় করতে হবে।
ও ভালো কথা হুজুর, আজ থেকে আর নামাজ কাজা করব না।
হ্যাঁ, আর নামাজ কাজা করা যাবে না। এবং সময় মতো ফজরের সময় ফজরের নামাজ, জোহরের সময় জোহরের নামাজ, আসরের সময় আসরের নামাজ, মাগরিবের সময় মাগরিবের নামাজ, আর এশার সময় এশার নামাজ পড়তে হবে। তাহলে সময়ের কাজ সময়ে করতে হবে, অসময়ে করা যাবে না। যদি কোনো ভুল ত্রুটির কারণে সেটা সময়টা নষ্ট হয়ে যায়, ব্যতিক্রম হয়ে যায়, ওয়াক্তটা মিস হয়ে যায়, তাহলে সঙ্গে সঙ্গে কাজা করে নিতে হবে। বুঝতে পারছো? তো প্রিয় বন্ধুরা, আপনারা তো এতক্ষণ ভিডিওটি দেখলেন, অবশ্যই আপনারাও বুঝতে পারছেন যে যে সময়ে ওয়াক্তর নামাজ সে সময়ে ওই ওয়াক্তের নামাজ আপনাকে আদায় করতে হবে।
হ্যাঁ বুঝতে।
ওয়াক্ত মিস হয়ে গেলে সঙ্গে সঙ্গে কাজা আদায় করে নেবেন, তবে ওয়াক্ত মিস করবেন না। ভিডিওটি ভালো লাগলে আপনি যদি এই ভিডিওতে কোনো উপকৃত হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের ভিডিওতে একটি লাইক করবেন, একটা সুন্দর গঠনমূলক কমেন্ট করবেন এবং সবাইকে দেখার জন্য ভিডিওটি শেয়ার করে দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ তাআলা আপনাদের নেক হায়াত দারাজ করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Thank you.